Function and new campus grand opening অনুষ্ঠানটি করতে চলেছি। আচ্ছা, অনেক হলো আমার কথা শোনা, এবার আমরা অনুষ্ঠানের পথে পা বাড়াই। গান সবার মন ভালো করে, আমরা সবাই জানি, সবাই আমরা বাড়িতে গান শুনি। তাই আমরা আজকে প্রথম অনুষ্ঠানের সূচনা শুভারম্ভ করব একটি সুন্দর রবীন্দ্রসঙ্গীত দিয়ে। And annual function Udyan. We celebrate fourth year annual function. So event grand inauguration Udyan.
মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে করিছে পান, করিছে স্নান অক্ষয় কিরণে। আনন্দ।
করে নিচ্ছেন। আমি স্যারকে বরণ করে নেবার জন্য ডেকে নেব পাপড়ি, প্রিশা, রূপসাকে আমি মঞ্চে ডেকে নেব। এসে ফুলে, ওরা ছোট্ট শিশু, তাই আশা করি স্যার কিছু মনে করবেন না ওদের ভুল ত্রুটিকে। পাপড়ি স্যারের হাতে পুষ্পস্তবক তুলে দেবেন। এখন আমরা বরণ এখন আমরা বরণ করে নেব নরেশচন্দ্র দাস মহাশয়কে, যিনি প্রাক্তন সাব মেজর হিসেবে আমাদের কাছে পরিচিত, কার্গিল যোদ্ধা হিসেবেও আমাদের কাছে পরিচিত, যিনি একসময় দেশের জন্য যুদ্ধ করেছেন। আমরা যেন শান্তিতে এই দেশে জীবন কাটাতে পারি সেই জন্য উনি আমাদের দেশের বর্ডারে দাঁড়িয়ে যুদ্ধ করেছেন। সেই প্রাক্তন সাব মেজর কার্গিল যোদ্ধা শ্রী নরেশচন্দ্র দাস মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে রূপসা সরকার। প্লিজ। ফুলের তোড়া এবং উত্তরী দিয়ে বরণ করে নেবে তৃষা ও পাপড়ি। আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে উত্তরীয় পরে যুক্ত আমাদের ভবিষ্যতের পথপ্রদর্শক, আমরা যার দিশায় এগিয়ে যাব সেই শ্রী প্রসেনজিৎ সরকার মহাশয়কে বরণ করে নেবে পাপড়ি এবং তৃষা ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে। আপনারা একটু হাততালি দেবেন। আমার বিশেষ অতিথি
তরফ থেকে আমার থেকে যারা বয়স্ক আছেন, আমার সমবয়স্ক বয়স্কা এবং আমার থেকে যারা ছোট, আর সব শেষে বলি আমার ছোট্ট ছোট্ট এই স্কুলের পড়ুয়া পাখি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেকেই স্তর অনুযায়ী জানাই সালাম, নমস্কার, প্রণাম এবং আন্তরিক ভালোবাসা। পশ্চিমবঙ্গের বাইরেও এই চারা গাছ থেকে যে ফুল ফল সৃষ্টি হবে, শুধু ভারতেই আমি সীমাবদ্ধ রাখবো কেন, তার বাইরেও এই ফুলের সুগন্ধ ছড়িয়ে যাবে, এই আশা রেখেছিলাম সেই দিন। আজকে তার খানিকটা কিছুটা আমি দেখতে পাচ্ছি। ঈশ্বর, আল্লাহ, ভগবান যাই বলুন না কেন, তিনি যদি আমি আমাকে বাঁচিয়ে রাখেন, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে, আপনাদের সহযোগিতার মাধ্যমে এই গাছকে আরো আরো বড় করার চেষ্টা করব।
একই দেশ সেবা করছেন। আপনাদের সকলের ভালো হোক, এখানকার সমস্ত শিশু সামনের দিকে এগোক। মঞ্চে যারা আছেন আপনাদের প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান জানাই। মাননীয় হাজী সাহেব আমার শ্রদ্ধা নেবেন। বিদ্যালয়ের ম্যানেজমেন্ট এবং যারা রয়েছেন শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
দিয়ে।
এবং আরও বিশেষ কয়েকজন মাস্টারমশাই বা অন্যান্যরাও এখানে আছেন, তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এই বিদ্যালয় প্রশাসন আপনাদের সামনে আমাকে ডেকেছিলেন, আপনাদের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। পূর্বস্থলী দু নম্বর ব্লকের শিক্ষাক্ষেত্রে একুশ সালে যে পালক যুক্ত হয়েছিল, স্যার যেটা বলছিলেন সে পালক নবপল্লবে পল্লবিত হয়েছে, এটা আপনাদের উপস্থিতি জানান দিচ্ছে। এখানে নতুন করে বলার কিছু নেই, কিন্তু বিশ্বাস করুন, এত ভালো একটি প্রোগ্রাম, এত সুন্দর একটি আয়োজন, এত সুন্দর একটি স্কুল, সেখানে মানে যে অবস্থায় এখানে অবস্থান করছে, রবি ঠাকুর অনেক আগেই বলে গিয়েছিলেন, সমুদ্র ডাকে যদি কোনো শিশুর চিত্ত বিকশিত হয়, সেদিন বুঝবো শিক্ষার্থী সঠিক শিক্ষার দিকেই এগোচ্ছে।
এ বাচ্চা,
এখানে বোধহয় সেরকম একটা ঘটনাই ঘটতে চলেছে। যে অবস্থায় এই স্কুল আছে, আগামী সময়ে এই বিদ্যালয় আরো অনেক দূর এগোবে এ আশা করাই যায়। কারণ
এই বরণ পর্ব চলবে, তারপর আমাদের যে অনুষ্ঠানটি হবে, আমি আশা করব সেই সমস্ত ছাত্রছাত্রীরা জয়ন্তী ম্যামের কাছে
এই সামনে সরে যা, সরে সরে।
বিশিষ্ট সমাজকর্মী শ্রী সনৎ মণ্ডল মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করছে করে নিচ্ছে সালমা। আমরা করতালির মাধ্যমে ওনার এই কাজকে সম্মান জানাবো।
ব্রহ্মবিদ্যালয়, কবিগুরু একজন আর আমাদের মেঘতলার একজন, এ দুজন মিলে করেছিল ব্রহ্মবিদ্যালয়। তখন কি ভাবতে পেরেছিল ওই স্কুলটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে নাম করবে? কাজে আনাল সাহেবের স্বপ্ন যে পূরণ হবে না এটা আমরা বলতে পারি না, যে শুধু দরকার আপনাদের সহযোগিতা। আপনারা যারা এসেছেন এখানে, আমরা জানি মানুষ যখন প্রথম আদিম মানুষ কিসের জন্য প্রথম তাদের লড়াই করেছিল? প্রথম লড়াইটা কিসের জন্য হয়েছে বলতে পারবেন? খাবারের জন্য। সেদিন খাবারের জন্য লড়াই। যখন খাদ্যবস্তুর ব্যবস্থা হয়েছে তখন কিসের জন্য লড়াই করেছে বলুন তো? পোশাক পরিচ্ছদ, গাছের ছাল পড়েছে, পোশাক পরেছে, তারপরে কি শিক্ষা আর স্বাস্থ্য। এই যে মা জননীরা বাড়িতেও কি ছেলে মেয়েদেরকে রেখে এইভাবে কথা বলেন? গণনের ব্যবস্থা হলো, শিক্ষা আর স্বাস্থ্যের ব্যবস্থা করেছে। কারণ আমরা জানি, আমি হাজী সাহেব যেহেতু আছে তাই কোরআনের একটা কথা বলি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিল? নারী পুরুষ সবাইকে ছুটতে হবে বিদ্যান্বেষণের পথে। শিক্ষার জন্য নারী পুরুষ সবাইকে যেতে হবে। যারা বলে মেয়েরা পড়াশোনা করার কথা কোরআনে বা হাদিসে নেই, তারা ভুল করে। আর হাদিসে কি বলছে? নিরক্ষরতার চেয়ে বড় দারিদ্র আর নেই। তাহলে সেই শিক্ষার কথা, আমি সংস্কৃতের কথা উপনিষদের কথা একটু পরে বলছি। তাহলে শিক্ষা স্বাস্থ্য, যাতে ভালোভাবে পড়াশোনা করে জীবনের আমার দেশের মুখ উজ্জ্বল করতে পারে, তার জন্য আমি সাধারণভাবে খাবো, আমি অনা দুবেলা অনাহারে থাকবো, করেন তো? তাহলে এই জন্যই আপনারা কিড্ডোজন বিদ্যালয়কে বেছে নিয়েছেন।
যাতে শিক্ষাটা ভালো হয়। আরে এই করতে গিয়ে আপনারা কি মনে করেছিলেন যে কিড্ডোজন স্কুলে যখন ভর্তি করে দিয়েছেন আপনাদের দায় শেষ, যার কিচ্ছু করার দরকার নেই, আমি একটা ভালো স্কুলে ভর্তি করেছি কিড্ডোজন, আমার আর কিচ্ছু দরকার নেই, আমি টিভি দেখবো, আমি হরির নাম কিনবো।
ভাই বোন বাবা মা, তাদের প্রতি আমার আন্তরিক প্রণাম রইল। কারণ একটা কথা সবসময় মনে রাখবেন, প্রকৃত প্রচেষ্টার কোনোদিন মৃত্যু হয় না। আর কিড্ডোজন এইভাবে দাঁড়িয়ে আছে, প্রোগ্রেস করছে, এর যে চেষ্টা, যে প্রেরণা আপনাদের মধ্যে ছড়িয়ে পড়ছে, আপনারা বাচ্চারা এখানে দিয়েছেন, তার একটা সৎ ইচ্ছা, পবিত্রতা তার মধ্যে আছে, তবে আপনারা এসেছেন। তবে একটা জিনিস আছে, সেটা আপনাদের কাছে একমাত্র মাই পারে তার সন্তানকে ভালো করে মানুষ করতে, আর কেউ পারে না। তাই বলে বাবার প্রতি আমার অমর্যাদা নেই, কিন্তু মা থাকে তার সাথে চব্বিশ ঘন্টা। সেই মা যদি যতক্ষণ পর্যন্ত সেই বাচ্চাটাকে না ভালোবাসতে পারবে, ততক্ষণ ভালোবাসা সেই বাচ্চা দেবে না। অর্থেও কিছু হবে না, যশেতেও কিছু হবে না, মানেতেও কিছু হবে না, ভালোবাসাই সব হবে। তাই বাচ্চাকে খুব করে ভালোবাসুন, খুব করে খুব করে ভালোবাসুন। জীবনের যদি কিছু পাওনা থাকে এই বাচ্চার কাছ থেকে পাবেন। আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে এসেছি, দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে আছি। বাবা মা যদি এখন আমার মা শরীর ছেড়ে চলে গেছে, কিন্তু সেই মা আমার কাছে চব্বিশ ঘন্টা থাকে। আমি এইখানে এসেছি, আমার মাকে বলে এসেছি, আবার এখান থেকে যাব, বাড়ি ঢুকবো, মাকে বলবো। আপনাদেরও সেই সেই রকম মায়ের প্রতি সন্তানের এমন ভালোবাসা যদি যেদিন জাগবে, অবশ্যই। আমি কাজের মধ্যে আছি, ছেলেটা বদমাইশি করছে, নেই একটা মোবাইল মোবাইলটা হাতে দিল, আমি একটু শান্তিতে থাকি, এমন কাজটি করবেন না। মোবাইল হচ্ছে সবচেয়ে আজকের দিনে সবচেয়ে গুণমান জিনিস, আবার সবচেয়ে ব্যর্থতার জিনিস। যখন যেটা সময় হবে তখন সেটা পেয়ে যাবে, কিন্তু সময়ের আগে মোবাইল দেওয়া এ খুব খারাপ জিনিস। চেষ্টা করবেন বাচ্চাকে ভালোবাসুন, বাচ্চা ঠিক তৈরি হয়ে যাবে। তার আবদারগুলো তাকে বুঝতে দিন, তাকে ভালো করে খেলতে দিন, ভালো করে কথা বলতে দিন, সব ঠিক হয়ে যাবে, পড়াশোনা সে করবেই। আর এই স্কুলে ভর্তি হয়েছেন, এই স্কুলে বারোটা নিয়ম, বারোটা ইয়ে নিয়ম আছে। বারোটা নিয়ম কি? প্রথম বলছে সন্তান আপনার, শিক্ষা আমাদের, আর এই সন্তান দেশের। তাহলে এটা কি হলো? সন্তান আপনার, শিক্ষা আমাদের, আর এই সম্পদটাই হচ্ছে দেশের। কারণ আমি যখন আর্মিতে ভর্তি হতে চাইনি, আমার মায়ের তখন বয়স হয়ে গেছে, তো আমি কলেজে পড়তে পড়তে আর্মিতে যাব, আর আমি আর তারপরে ইচ্ছা হয়েছে যাব না, মায়ের বয়স বেশি হয়ে গেছে। এবারে আমি বললাম, মা তুমি বয়স তোমার বেশি হয়ে গেছে, আমাকে তুমি মিলিটারিতে দিও না, আমি কোনো চাকরি ব্যবস্থা করে নেবো, তোমার চিন্তা নেই। আমার মা মানে বলল যে আমি তোকে আমার জন্য জন্ম দিইনি, দেশ মাতার জন্য দিয়েছি। সেদিন খুব রাগ হয়েছিল আমার। আমি বললাম, তুমি কেমন মা, নিজের সন্তানকে বন্দুকের সামনে তুলে ধরলে, আর তুমি বলছো আমি আমি তোর আমার জন্য জন্ম দিইনি, দেশ মাতার জন্য দিয়েছি। সেই জন্য আজ সেই বীজটা আজকে বপন হয়ে গেছে। সেই জন্য আজ আমি এখানে এসেছি যে ওই দেশ মাতার সেবা করে এসেছি। দেশ মাতাটাকে নিজের মা। হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
স্টুডেন্টদের প্রবলেম আছে, ওরা ছোট তো, ওদের একটু রেডি করতে টাইম নেয়।
আজকে কি প্রোগ্রাম হলো আপনার স্কুলে?
আপনারা বোঝেন ভালোই আমাদের থেকে, ওরা আপনাদেরই সন্তান।
নমস্কার, আমি কিড্ডোজন স্কুলের তরফ থেকে স্কুলের কর্ণধার বলছি। আজকে স্কুলে আমাদের চতুর্থতম অ্যানুয়াল ডে চলছে, সঙ্গে আমাদের নতুন ক্যাম্পাসের শুভ উদ্বোধন শুরু হয়েছে।
একটু সময় চেয়ে নিলাম আমি আপনাদের থেকে। দেখবেন, অপেক্ষা করুন, খুব ভালো লাগবে। ওদের এই স্বপ্ন অনেক রঙিন, ওদের স্বপ্ন হয়তো আমাদের কাছে অবাস্তব, কিন্তু ওদের এই স্বপ্নে ভেসে বেড়াতে প্রত্যেকেরই আশা করি খুব ভালো লাগবে।
অনুষ্ঠান চলছে, আপনারা দেখছেন। আমরা আমাদের স্কুলের জন্ম দু হাজার একুশ সালে থেকে, এখন আমরা নতুন ক্যাম্পাসে আমরা চলে এসেছি।
দেখে নেব সপনে মে সচ কো জাগে।
এখানে অনেকটা বড় এরিয়া নিয়ে বাচ্চাদেরকে খুব সুন্দর গার্ডেন দিয়েছি, ওরা খেলছে, ওরা বিভিন্ন পড়ার মাধ্যমে ওরা এগিয়ে যাচ্ছে।
কে কে উপস্থিত ছিলেন আজকে এখানে?
আজকে এই সভায় উপস্থিত ছিলেন আমাদের সাব মেজর কার্গিল যোদ্ধা শ্রী নরেশচন্দ্র দাস মহাশয়, উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শ্রী সুব্রত দাস মহাশয়, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শ্রী প্রসেনজিৎ সরকার মহাশয়, আর সঙ্গে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় উপস্থিত ছিলেন।
এবার শুরু করছি আমাদের অনুষ্ঠান। এবার তোমরা করতে পারো।
আপনার নাম?
আমার নাম রকিবুর রহমান, আমি স্কুলের কর্ণধার।
আচ্ছা, আজকে যে কিড্ডোজন স্কুলে যে চতুর্থ বার্ষিক অনুষ্ঠান হলো, এ বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি এসেছি কালনা থেকে। আমার নাম সাবমেজর নরেশচন্দ্র দাস, ইন্ডিয়ান আর্মির অফিসার, কার্গিল ফাইটার। এই বাচ্চাদের যে স্কুলটা এখানে তৈরি হয়েছে, এই পরিবেশটা এত মনোরম, এত ভালো, আর তার মধ্যে সবচেয়ে বড় মূল্যবান হচ্ছে যে ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে পড়ে, তার মায়েরা এখানে এসেছে।
আমরা বরণ করে নেব আমাদের বিশিষ্ট অতিথিদের ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে। তাদেরকে আমার কিড্ডোজন স্কুলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তাদের এই দামি সময়
মায়েদের উপস্থিতি এত কল্যাণকর, কারণ একটা বাচ্চাকে তৈরি করার মূল লক্ষ্য হচ্ছে তার মায়ের।
কিছুক্ষণ আমাদেরকে উপহার দেওয়ার জন্য আপনাদের তরফ থেকে আপনাদেরকে আমাদের তরফ থেকে অনেক অসংখ্য ধন্যবাদ।
মা আশি ভাগ বাচ্চাটাকে সাথে শিক্ষা দীক্ষা ভালোবাসা হৃদয় দিয়ে তাকে তৈরি করার একমাত্র কারিগর হচ্ছে মা।
চলে এসো নার্সিং আশ্রিত মঞ্চে চলে এসো। এখন নার্সিং মিদ্যে আশ্বিন মিদ্যে বরণ করে নেবে
মা যদি সন্তানকে তেমনভাবে তৈরি করতে পারে, আমার মনে হয় প্রত্যেক ঘরে ঘরে এমন বিবেকানন্দ, নেতাজি সুভাষ, নিবেদিতার মতো মেয়েরাও তৈরি হবে।
শ্রীমতী পূর্ণি মাঝি মহাশয়াকে, যিনি একজন বিশিষ্ট সমাজসেবী হিসেবে পরিচিত, ব্যাচ পরিয়ে বরণ করে নেবে।
তো কিডজনের কিড্ডোজনের যে স্কুল পরিস্থিতি আছে, সেখানে নতুন মডেলের একটা স্কুল, সেখানে জাতীয় শিক্ষানীতির উপরে পড়াশোনা হয়, মন্টেসরির উপরে পড়াশোনা করানো হয়, এমনকি প্রত্যেক ছাত্রছাত্রীদের পরিবারের শিক্ষা, বাচ্চা যেহেতু শিক্ষার যে তথ্যগুলো পরিবারের মধ্যে দেওয়ার জন্য তার অ্যাপের ব্যবস্থা আছে।
এখন বরণ করে নিচ্ছে শ্রীমতী পূর্ণি মাঝি মহাশয়াকে, যিনি একজন বিশিষ্ট সমাজসেবী। নার্সিং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে।
দ্বিতীয়ত হচ্ছে একটা কথা এই কিডজনের বাচ্চাদের বলা হয়, সন্তান আপনার, শিক্ষা আমাদের, আর এই সন্তান দেশের।
ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। শ্রী গোসাইচন্দ্র মহাশয় দাস মহাশয়, যিনি একজন বিশিষ্ট শিক্ষক, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে হাফিন মিদ্যে।
তো এই একটা মূল্যবান কথা, পবিত্র কথা, হয়তো কোনো স্কুল এটা ব্যবহার করে না।
ওনাকে আমাদের কিড্ডোজন তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য।
তাই আমি বলতে পারি কিডজনের উপর যদি পবিত্র প্রচেষ্টা আর থাকে, প্রকৃত প্রচেষ্টার মধ্যে যদি এই স্কুলটা তৈরি হয়েছে, সেটা একদিন না একদিন আরও অনেক বড় হবে, অনেক মানুষের আকাঙ্ক্ষা জাগবে এই স্কুলের ছাত্র ছাত্রীদের পড়ানোর জন্যে।
আপনারা একটু হাততালি দেবেন, বাচ্চাদের উৎসাহিত করবেন। আমাদের অতিথিদেরকে একটু সম্মান জ্ঞাপন করার চেষ্টা করবো আমরা হাততালির মাধ্যমে। নাসরিন গোসাইচন্দ্র দাস মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে।
আপনার নাম আপনার নাম পরিচয়?
আমার নাম sub major Nareshchandra Das, Kargil fighter.
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনিয়া রায়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনিয়া রায়না। জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, পাটা ভরা পান দেব মান কেন যায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা।
ছোট থেকে কোনোদিন বড় যদি হতেও তারে যায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
ধন্যবাদ স্যারের প্রতি আমাদের অনেক সম্মান, যিনি দেশের জন্য যুদ্ধ করেছেন, তাই আমরা শান্তিতে ঘুমোতে পেরেছি, শান্তিতে থাকতে পেরেছি। অনেকেই আছেন যারা এই দেশের বর্ডারে দাঁড়িয়ে দিনরাত পাহারায় মত রত রয়েছেন, তাই আমরা নিশ্চিন্তে আমাদের জীবন উপভোগ করতে পেরেছি।
হ্যাঁ, বইটা।
স্যারের বইটি আমরা দেখে নেব। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে দেশের পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আমার তরফ।